ভারতে থাকা শেখ হাসিনাকে গ্রেপ্তার করতে ইন্টারপোলের দ্বারস্থ বাংলাদেশ ট্রাইব্যুনাল। শেখ হাসিনাকে হাতে পেতে মরিয়া চেষ্টা ইউনূস সরকারের। বর্তমানে ভারতের গোপন আস্তানায় রয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। ইতিমধ্যে সে দেশে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এবার বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের দ্বারস্থ বাংলাদেশ সরকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই বিষয়ে রেড অ্যালার্ট জারির জন্য ইন্টারপোলকে আবেদন জানিয়েছে। এখন দেখার বিষয় এটাই যে ইন্টারপোল এই বিষয়ে কেমন হস্তক্ষেপ করে। তবে এহন পদক্ষেপ খুবই গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানিয়েছেন, গত রবিবার এই সংক্রান্ত আবেদন জানানো হয়েছে। বাংলাদেশের প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে মোহাম্মদ তাজুল ইসলাম জানিয়েছেন, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত শেখ হাসিনা, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, কিন্তু বাংলাদেশের বিচার ব্যবস্থা বাইরে চলে গিয়েছেন। আর সেই কারণে ইন্টারপোল যাতে তাকে গ্রেপ্তারের ব্যবস্থা নেয় কিংবা রেড অ্যালার্ট জারি করে, সেই জন্য এই আবেদন জানানো হয়েছে বলে তিনি জানিয়েছেন।
হাসিলের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে। ট্রাইব্যুনালকে আমরা বলেছি যে এই ইতিহাসের পুনরাবৃত্তি আর হতে দেয়া যাবে না।
বলে রাখা প্রয়োজন, কোটা সংস্কারের দাবিতে চলা আন্দোলনের সময় গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত হয় শেখ হাসিনা। সেই মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ ৪৫ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। কিন্তু বর্তমানে বাংলাদেশ থেকে পালিয়ে এসে ভারতের সুরক্ষা বলয়ে রয়েছেন বঙ্গবন্ধু কন্যা। ইতিমধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী ইউনূস সরকারের তরফে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার দাবি উঠেছে। যদিও এই বিষয়ে ভারতের কাছে এখনও কোনো আবেদন জানানো হয়নি, কিন্তু হাসিনাকে হাতে পেতে একেবারে মরিয়া হয়ে উঠেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। আর তাই এবার ইন্টারপোলের দ্বারস্থ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ইউনূস সরকারের নির্দেশেই এহেন পদক্ষেপ বলেও বাংলাদেশ সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে।